First হাফের পর ফিরে এলাম, এক এক, একেবারে তুল্যমূল্য লড়াই চলছে, হাড্ডাহাড্ডি লড়াই বললেও কম বলা হয় না। এবং এই হাড্ডাহাড্ডি লড়াইটা যে হবে এমনটা কিন্তু ইঙ্গিত দিয়েছিল দুজনেই, অর্থাৎ গৌতম দা এবং দীপেন্দু দা। কেমন দেখলে ফার্স্ট হাফের খেলা?
দেখো, সত্যি কথা বলা হয় না যে প্রথম ম্যাচটা মানে সবসময় একটু তোমার কি বলবো একটা সমস্যা হয় দুটো টিমের কাছে, যে কোনো টিমের কাছে first match always become a difficult match.
বুঝে শুনে খেলা, হুম
এটা মানে একেবারে মানে এই কথাটা মানে চলিত কথা, কিন্তু তবুও এর মধ্যে কিছু কিছু মুভমেন্ট আমাদের খুব ভালো লাগলো, কিছু কিছু আক্রমণ আমাদের ভালো লাগলো, কিছু কিছু সেভও আমাদের ভালো লাগলো। কিন্তু বলতেই হবে যেটা প্রথমার্ধে ওরা কিন্তু যেমন আবার কিন্তু অনেক বেশি মানে প্রাধান্য নিয়ে খেলেছে, গোল করার সুযোগ, গোল মিস তো একটা পার্ট অফ গেম, কিন্তু অপরদিকে এরাও কিন্তু আস্তে আস্তে মানে ইউনাইটেড স্পোর্টসও কিন্তু আস্তে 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 কিন্তু ওরাও নিজেদের খেলাটাকে ধরে আক্রমণ এসছে, প্রতি আক্রমণ এসছে, এবং যার ফলে তারা গোলটা শোধ করতে পেরেছে।
বল পজেশন অনেকটাই বেশি, এবং এইটাই গোলটা শোধ দিয়ে দেওয়া দীপেন্দু দা, মানে ইউনাইটেড স্পোর্টস যে কোনোভাবেই মানে ডায়মন্ড হারবারের কাছে ধাক্কা খেয়ে গিয়ে প্রথমেই গোল খেয়ে গিয়ে যে মানে খেলার মধ্যে কিন্তু সেইটা প্রতিফলন হয়নি, এবং যেভাবে গোলটা শোধ করলো,
না, তুমি একটা জিনিস দেখবে যে ডায়মন্ড হারবারে তিনজন হলুদ কার্ড দেখেছে ফার্স্ট হাফে।
হুম
তার কারণ হচ্ছে ইউনাইটেড স্পোর্টস যখনই বল পেয়েছে ওরা গতিতে কাউন্টার অ্যাটাক করতে চাচ্ছে। ওরা কিন্তু নিজেদের সব প্লেয়ারকে নামিয়ে এনেছে, যেটা গৌতম দাসের তাহলে পুরো নিজের ডিফেন্সে, কেন ডায়মন্ড হারবার অনেক শক্তিশালী ওদের কাছে, তো কী করছে পুরো ডিফেন্সে নামিয়ে নিয়ে কাউন্টার অ্যাটাকে যাচ্ছে, যে গোলটাও হলো কাউন্টার অ্যাটাকে হচ্ছে, এবং কাউন্টার অ্যাটাকে যাচ্ছে বলে যেগুলো ফাউল করেছে পিছন দিক দিয়ে ডায়মন্ড হারবার, যে তিনটে হলুদ কার্ড হয়েছে, মানে এদের
একদম
ইউনাইটেড স্পোর্টসের কোচের এই স্ট্র্যাটেজিটাই কি কাজে এলো?
হ্যাঁ একদম একদম খুবই কাজে এলো যে গোলটা হয়েছে, কত গতিতে গেছে দেখবে।
একদম
আর এর আগেও তিন চারটে অ্যাটাক করেছে, তো বল পজিশন অনেক বেশি ডায়মন্ড
হুম
একদম অনেক পজিটিভ ছিল, ঠিক ঠিক।
হারবারে, কিন্তু তিন চারটে অ্যাটাক এত ভালো করেছে দেখবে এরা ইউনাইটেড স্পোর্টস তিনটে অ্যাটাক কিন্তু যে কোনো গোল হতে পারত, এবং একটা গোল হয়ে গেছে, এটা হবে।
হুম
তবে ডায়মন্ড হারবারকে যেরকম রাহুল পাসওয়ানকে আমি সারা ফার্স্ট হাফে এখনও ঠিকভাবে দেখতে পাইনি, ও খেলছে কিন্তু কিন্তু ওর সেই এটা দেখিনি।
হুম
জবি জাস্টিন গোল করেছে।
এবং হ্যাঁ ঠিক জবি জাস্টিনও কিন্তু মানে সেই জায়গাটা কিন্তু এখন আসতে পারে প্লেয়ারটা।
নজর কাড়লো কারা এই ফার্স্ট হাফের খেলা যদি বলি, দুপক্ষের মধ্যেই যদি আমি তুল্যমূল্য বিচার করি,
দেখো, একজন খেলোয়াড়ের কাছে আগে আমরা বলেছিলাম, দীপু বলেছিল তুহিন শিকদার, মানে দেখা গেল অনেকদিন বাদে এটা দেখতে পাচ্ছি যে কর্নারেও সে গিয়ে মারছে, কর্নারটাকে নিচ্ছে এবং ফ্রিকিক সেও মারছে, মানে ইনভেরিয়েবলি মানে ওই মানে তার বাপাটা ওর অত্যন্ত মানে মানে একেবারে কি বলবো মানে
সচল যাকে বলে। আসবো ঠিক এই জায়গাটায় গৌতম দা, দীপেন্দু দা, একটা ছোট্ট বিরতির সময় হয়েছে, আর বিরতির পর আবারও ফিরছি আলোচনা নিয়ে, সঙ্গে থাকুন।
Second হাফের খেলা শুরু হওয়ার পথে ডায়মন্ড হারবার এফসি বনাম ইউনাইটেড স্পোর্টস। প্রথম হাফের শেষে এক এক গোল রয়েছে দুপক্ষেরই এবং এবার সেকেন্ড হাফে কি হয় আমাদের নজর থাকবে। একবার সরাসরি নজর রাখবো মাঠের দিকে, কিন্তু কিছুটা খেলা সময় বাকি খেলা শুরু হতে, আর তার আগে আমি একটু গৌতম দার কাছে আসবো। গৌতম দা, এক এক যেহেতু দুপক্ষেরই, সেকেন্ড হাফে কি স্ট্র্যাটেজি হতে পারে? ইউনাইটেড স্পোর্টস কি চাইবে যে না এই ফলটাকেই ধরে রাখি, একটু রক্ষণাত্মক বেশি খেললো,
সেকেন্ড হাফে না না, এটা একদমই না। কেন আমরা দেখতেই পেলাম যে মোটামুটি কিছুটা সময় হলো আক্রমণ প্রতি আক্রমণে ভরপুর কিন্তু এই খেলাটা দেখলাম। কেন প্রতি আক্রমণে এই জন্য বলছি যে ছেলেটা ডান দিক দিয়ে, আমি ভুলে যাচ্ছি নামটা, দীপু, যে মানে যে স্পিডে, হ্যাঁ মনু দীপেশ মুর্মু যে গোলটা করলো, ও যেভাবে যে স্পিডে অন্তত দুটো ডিফেন্ডারকে মিডফিল্ড মানে মাঝ মাঠে এবং ডিফেন্ডে বাদিকের ডিফেন্ডারকে যেভাবে বিট করে গেল ওই স্পিডে, এটাতে বোঝা গেল যে ওরা এক ইঞ্চি জমি মানে লড়াইটা
মুর্মু মুর্মু মুর্মু
ছাড়বে না।
ছাড়বে না, এবং তার ফলই পেল।
আচ্ছা, এই গোলটার ক্ষেত্রে দীপেন্দুদা গোলকিপারে কি কোনো ভুল ছিল?
হ্যাঁ অবশ্যই, সরি সরি সরি,
মানে ভুল ছিলই।
হুম আমরা আলোচনা করছিলাম, ভুল ছিল
হ্যাঁ
হুম
ও, মানে ওর জাজমেন্টও ভুল ছিল, ও অনেকটা এগিয়ে এসছে, যে বলটা ওখানে যেতে পারে, ও ভেবেছে ক্রস করবে।
অনেকটা এগিয়ে এসেছিল। হুম এবং তারপরে আরো একটা গোল হওয়ার কিন্তু সুযোগ তৈরি হয়েছিল।
হ্যাঁ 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 ওটাও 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 গৌতম দা বললেন
একদম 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 ঠিক একেবারে। মানে এটাই এটাই হচ্ছে খেলার এই যে বলি না যে আমরা যে আমরা ভাবি এক হয় আরেক, এটা কাজেই কাউকে ছোট করার কোনো জায়গা নেই।
হুম
আমরা যতই বলছি ডায়মন্ডার এগিয়ে আছে, না তা না, দীপু এরা বারবার কিন্তু খেলা চলতে চলতে বলেছে যে দেখো ওটা এরা গোল করেছে, এবং বলার পরেই গোল হলো।
একদমই।
মানে এটা ভবিতব্য, মানে এটা এটাই কিন্তু football এর চরিত্র।
আর এটাই football এর মজা, মানে যে কোনো এক মুহূর্তের একটা মুভমেন্ট, এক মুহূর্তের একটা ছোট্ট ভুল
একদম এক মুহূর্তে, একদম
একটা ভুল, হ্যাঁ
হ্যাঁ
খেলার পুরো রং বদলে দিতে পারে।
পুরো রং।
একদম একদম ঠিক।
এবং ইউনাইটেড স্পোর্টস যদি সেকেন্ড গোলটা পেয়ে যেত তাহলে তো মানে সেকেন্ড হাফ থেকে
তবে আমার মনে হয় সেকেন্ড হাফে চেঞ্জেস হবে, হয়তো আসতে পারে আমি মনে হয়,
হুম হুম
দু দলের
কারণ বিশেষ করে মানে যেটা রাহুল পাসওয়ানকে যা দেখেছি গতবার, বলা উচিত না একেবারে প্রথম ম্যাচে একবার আমরা বিরাট কিছু ভেবে নিয়ে হতেই পারে একটু ভুল, আর জবি জাস্টিনকে একটু নিষ্প্রভ লাগলো।
হুম জবিকেও,
হ্যাঁ গোল ও মেরেছে ঠিকই, ডিফ্লেক্টেড হয়ে ওদের ডিফেন্ডার গিয়ে বল গেছে, ওরই গোল, এটাই হয় এখন এখনকার নিয়মে। কিন্তু সেইভাবে সেই ঝলমলের ব্যাপারটা, ঝকঝকের ব্যাপারটা, মানে মানে গ্লিটারিং, মানে মানে সেই এটা করছে না,
এবং রাহুল তো সম্ভবত হাই স্কোরার ছিল গতবার ডায়মন্ড হারবারে।
হাই ডায়মন্ড হারবারে হাই স্কোরার ছিল এবং একটা সময় ডেভিডের সাথে প্রায় সমান সমান গোল ছিল, আর ভালো খেলছিল গতবার।
হুম ডায়মন্ড হারবারে হাই স্কোরার ছিল। হুম
এবছর ফার্স্ট হাফ প্রথম ম্যাচ যত যাবে ভালো খেলবে।
একদমই প্রথম ম্যাচ তো, কিন্তু বদল কিছু আসতে পারে।
রাইট একদম। আর বদল আসার চান্স আছে।
নরহরি শেষটাকে আমরা দেখতে পারি পরে।
হুম খেলার যে ছবি আমরা দেখছি এই মুহূর্তে মাঠ থেকে একেবারে সরাসরি ওয়ার্ম আপ চলছে, আর কিছুক্ষণের মধ্যেই খেলা তো শুরু হয়ে যাবে।
নরহরি
এবং যে ছবি দেখা যাচ্ছে দুপক্ষই মোটামুটি প্রতিজ্ঞাবদ্ধ যে এখান থেকে একটা ভালো ফল, পজিটিভ ফল নিয়ে বাড়ি যাবে।
নিশ্চয়ই
একদম দুটো টিমই জিততে।
ডায়মন্ড হারবারে ঘরের মাঠ হতে পারে, কিন্তু ইউনাইটেড স্পোর্টসের বডি ল্যাঙ্গুয়েজ কিন্তু বলে দিচ্ছে ছাড়বে না খুব সহজে।
বিনা যুদ্ধে না, একটা একবারে সূর্য ছাড়বে না।
হ্যাঁ একদমই।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.